সিচুয়েশন?
দেখুন, আজকে তো এখানে আমি রয়েছি মেদিনীপুর আমাদের জেলা কার্যালয়ে, কিন্তু পরশু থেকেই আমাদের এখানে কার্যকর্তারা যারা গ্রামে ঢুকতে পারেনি তারা আজকে এখানে আশ্রয় নিয়েছে এবং আজকে প্রচুর লোক খড়গপুর গ্রামীণ থেকে, দাঁতন থেকে, নারায়ণগড় থেকে, শালবনী থেকে এবং আমাদের পাশের লোকসভা ঘাটাল থেকে, কেশপুর থেকে, ঘাটাল লোকসভা, কেশপুর বিধানসভা থেকে প্রচুর মানুষ আজকে ভাইরা এখানে রয়েছে, যারা অত্যাচারিত হয়েছে, মারধর হয়েছে এবং তারা ঘরছাড়া। 2021-এ ঠিক যে চিত্রটা দেখেছিলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যে ঔদ্ধত্য এবং যে নিম্নরুচির রাজনীতি তারা করে থাকে, যার পরিচয় তারা দিয়েছিল, যদিও বা মুখ্যমন্ত্রী সেই সময় বলেছিলেন কিচ্ছুটি হয়নি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসে বলেছিল না হয়েছে, 10,000 মানুষ ঘরছাড়া, হাজার হাজার মহিলা শ্লীলতাহানি হয়েছে, ধর্ষণ হয়েছে, বাড়ি ভাঙচুর হয়েছে। ঠিক সেই একই জিনিস আমরা পরশুদিন দুপুর থেকে দেখতে পাচ্ছি এবং আজকে সেই কারণেই এখানে এসেছি। আমার কার্যকর্তার পাশে আমি আগেও ছিলাম, আজকেও আছি, আগামী দিনও থাকবো।
দিদি, এই যে পরাজয় বিশ্লেষণ করছেন, কোথায় ফল ছিল, কোথায় সমস্যা হয়েছিল, কোথায় মানুষ কেন
দেখুন, অনেকগুলো কারণ আছে, সেই সব বিশ্লেষণ পরশুদিন অত্যন্ত কি বলবো, মনের অবস্থা ঠিক ছিল না, কিন্তু গতকাল সকাল থেকে আবার নতুন উদ্যমে সারাটা দিন সেই টেবিলে বসে, আমার বাড়ির টেবিলে বসে আমার টিমকে নিয়ে এবং আমার সমস্ত কার্যকর্তা যারা দায়িত্বে ছিল তাদেরকে নিয়ে বসে পর্যালোচনা করার চেষ্টা করেছি। ইন্ট্রোস্পেকশন করাটা দরকার, কোথায় ভুল হলো, কেন সামান্য 27,000 ভোটে হারতে হলো। সংখ্যালঘু ভাইরা বোনেরা খড়গপুর গ্রামীণ থেকে প্রায় 42,000 ভোটের লিড দিয়েছিল এবং সেই লিডটা আমাদের বাকি যে বিধানসভা যেখান থেকে লিডটা পাওয়ার কথা ছিল, স্পেশালি খড়গপুর সদর, সেখান থেকে অত বেশি লিড পায়নি, 22,000 মতো। মেদিনীপুরে যথেষ্ট লড়াই করেছে, কেশপুরও তাই, দাঁতনও তাই, কিন্তু কেশিয়ারিও তাই, দাঁতনও তাই, কিন্তু নারায়ণগড়ে একটু আনএক্সপেক্টেড খারাপ রেজাল্ট হয়েছে। লক্ষ্মীর ভান্ডার একটা খুব বড় কারণ আমাদের হারের আমার মনে হয়। কারণ মহিলারা, আমি জানি না বাংলার মায়েরা বোনেরা কেন এখনো বুঝতে পারছেন না যে এক হাতে 1000 টাকা এই সরকার আপনাকে দিচ্ছে, কিন্তু অন্য হাতে আপনার যে কয়েক হাজার টাকার আবাস যোজনার বাড়ি মোদিজি পাঠাচ্ছে সেটা কেড়ে নিচ্ছে। আপনি কেন বুঝতে পারছেন না আমি বুঝতে পারছি না। আপনার শৌচালয় কেড়ে নেওয়া হচ্ছে, আপনার সন্তানের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, আপনার সন্তানদের চাকরি, ছেলে হোক মেয়ে হোক, আপনার যে সন্তানই হোক, কিন্তু আপনার সেই সন্তানের যে চাকরি পাওয়ার কথা ছিল সেই চাকরিটা কেড়ে নিয়ে আজকে যারা কি বলবো রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী তাদের আধার কার্ড বানিয়ে ভোটার কার্ড বানিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আজকে মহিলাদের সম্মান নেই। আমি জানি না বাংলার মায়েরা বা মেদিনীপুরের মায়েরা কেন সেটা বুঝতে পারছেন না।
দিদি, দিলীপ ঘোষ বলছেন যে নতুন কার্যকর্তাদের বেশি গুরুত্ব দেওয়ার জন্যই এই গোটা রাজ্যের পরাজয়, কিছু মন্তব্য।
ঠিক আছে।
দেখুন, দিলীপ দা আমাদের অত্যন্ত সিনিয়র নেতৃত্ব, উনি যেটা বলেছেন তার উত্তর উনি দেবেন, আমি দেব না। কিন্তু আমাদের এই বিধানসভায়, আমাদের এই লোকসভায় মেদিনীপুরে আমি 6,74,000 ভোট পেয়েছি। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই নতমস্তকে মেদিনীপুরের মানুষের কাছে যে 2 মাসের মধ্যে আপনারা 6,74,000 ভোট আমাকে দিয়েছেন। আজকে বিভিন্ন জায়গায় কিছু কিছু প্রার্থী জিতেছে 5,74,000 ভোটে, আর আমি 6,74,000 ভোট পেয়ে আমি পরাজিত হলাম, তাও সামান্য মার্জিনে। সুতরাং আমার কমিটমেন্ট টুয়ার্ডস মেদিনীপুরের মানুষ, মেদিনীপুর লোকসভার মানুষ এবং মেদিনীপুরের কার্যকর্তারা, বিজেপির কার্যকর্তারা, সবার কাছে আমার কমিটমেন্ট থাকবে, ডেডিকেশন থাকবে। এবং অনেক বড় বড় প্ল্যান করেছিলাম, একটা হাসপাতাল অন্তত এইমস বানানো হবে, একটা ইন্ডাস্ট্রি, কোনো একটা ইন্ডাস্ট্রি আনবো। আমি তো অনেক কিছুই হারালাম, কিন্তু মেদিনীপুরের মানুষ কিন্তু একজন ভালো সাংসদকে হারালো, এটুকু কিন্তু বলতে পারি। তোমাদের ব্যাপারে কথাটা বলতে পারছি না, কিন্তু আমার এলাকাতে তোমরা কেউ বাইরে থাকবে না, তোমরা ঢুকে যাবে বাড়ি। আমি পুলিশকে দিয়ে তোমাদের বাড়ি ঢোকাবো।
আবার তাণ্ডব করছে আজকে
কোনো কেউ তাণ্ডব করবে না, কারোর ক্ষমতা নেই তাণ্ডব করার। আমরা কোনো দোষ করে কোনো হারিয়ে হ্যাঁ, আমরা সামান্য মার্জিনে হেরেছি, হেরেছি তো কি আছে?
না
তাই বলে কি তাণ্ডব করবে? তাই বলে ঘরছাড়া করবে? তাই বলে জরিমানা দিতে হবে? তাই বলে বাড়ি আগুন লাগানো হবে?
বলছে তাই তো। এক লোক বলছে 2 লাখ দিতে হবে, এক লোক বলছে 1 লাখ দিতে হবে।
কোনো এক পয়সা দেবে না, বললাম তো এক পয়সা দেবে না।
বাড়ি ভেঙে দিচ্ছে, আমার বাড়িটা ভেঙে দিচ্ছে, আমার বাড়িটা।
আমি এখানেই আছি, এক পয়সা দেবে না।
সুতরাং একদম কোনো, আমি প্রত্যেকটা কার্যকর্তাকে বলে যাচ্ছি, কেউ কোনো জরিমানা দেবে না। আমরা কোনো মাথা বিক্রি করে দিইনি, ঠিক আছে না? আমরা পরাজিত হতে পারি, হয়েছি, কিন্তু আমরা কোনো মাথা বিক্রি করে দিইনি, নাই সীতারাটা বিক্রি করেছি। তাই একটা পয়সার জরিমানা আমরা কেউ দেবো না। মমতা ব্যানার্জিকে এখনো বলে রাখছি, আপনি আপনার সংগঠন আর আপনার কর্মীদের সতর্ক করে দিন। আগেও বলেছি সতর্ক হয়ে যান, এখনো সতর্ক করছি। আমরা মাথা বিক্রি করে দিইনি যে আমার কর্মীদেরকে বাড়ি থেকে বের করে দিয়ে ঢোকানোর জন্য আমাকে জরিমানা দিতে হবে, ঠিক আছে না? আর আজকেও অনারেবল জাস্টিস হাইকোর্টে সেখানেও রায় হয়েছে যে পুলিশকে এফআইআর যদি পুলিশ না নেয়, ডিজিকে ডাইরেক্টলি মেল করা হবে, তিনি বাধ্য আমাদের মেল দিতে। সুতরাং আমি মেল আইডিও আপনাদের দিয়ে যাব। যদি পুলিশ মেল আইডি মেল না নেয়, কমপ্লেন না নেয়, আমরা ডাইরেক্ট ডিজিকে আমরা মেল করব এবং উনি বাধ্য নিতে। এবং যদি দেখা যায় যে পুলিশ সুরক্ষা দিতে পারছে না, তাহলে সেন্ট্রাল ফোর্স রয়ে যাবে পশ্চিমবঙ্গে, এটাও বলে গেছে অনারেবল জাস্টিস। পশ্চিমবঙ্গে যদি পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ যদি আইন শৃঙ্খলার মানুষের সুরক্ষা না দিতে পারে, বিরোধীদের সুরক্ষা যদি না দিতে পারে, বিরোধীদের সমর্থকদের যদি সুরক্ষা না দিতে পারেন, তাহলে নেক্সট 5 বছর সেন্ট্রাল ফোর্স থাকবে পশ্চিমবঙ্গে, এটিও বলা হয়েছে। সুতরাং কেউ আমরা জরিমানা দেব না, ঠিক আছে না? লড়াই করেছি, চোখে চোখ রেখে লড়াই করেছি, চুরি করিনি, তৃণমূলের মতো চুরি করিনি, চোখে চোখ রেখে লড়াই করেছি আর লড়াই হবে। আগামী 26-এর জন্য লড়াই হবে। আর প্রত্যেকটা বিধানসভা আমাদের লোকসভা, আমাদের জেলায়। সুতরাং সেইভাবে লড়াই করতে হবে। কোনো মন ভাঙার চলবে না, কোনো মনের দুঃখ নয়, কোনো কান্না নয়, কিচ্ছু নয়। জীবনে হার জিত হতেই পারে এবং মানুষের যে রায় আমরা মাথা পেতে নিচ্ছি।